আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের আলোচনার বিষয় হচ্ছে প্রতিটি লজিক গেট এর মৌলিক 6টি রুলস নিয়ে আমরা আলোচনা করব। সে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা পূর্বের ক্লাসে অর গেটের যে সার্কিট চিত্র এবং ট্রুথ টেবিল, এই দুটো আইটেম কিন্তু আমরা দেখিয়েছি। তো আজকে আমরা সিম্বলটা কি মানে প্রতীক, হ্যাঁ এটা কি, অর গেটের ক্ষেত্রে কেমন, পরে ব্যান চিত্র কি বা Venn diagram, digital web, IC number, এগুলো আমরা জানবো। ও আইসি নাম্বারও আমি সম্ভবত বলেছি 7432, এটা হচ্ছে তোমার অর গেট আইসি, অর গেটের আইসি নাম্বার। তাহলে প্রতিটা গেটের মৌলিক 6টি রুলস নিয়ে আমরা আলোচনা করব। তো দেখো এখানে অর গেটের যে সিম্বল, অর গেট সিম্বলটা কেমন, অর গেট সিম্বল, অর গেটের যে প্রতীক, অর গেটের প্রতীক হচ্ছে এরকম যে অর গেট কাকে বলে, তুমি প্রথম যে সংজ্ঞাটা মুখস্থ করবা, অর গেট যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুই বা ততোধিক বা দুইয়ের অধিক ইনপুট দিয়ে একটা মাত্র আউটপুট পাবা। মানে যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিটে দুইয়ের অধিক, একটা না কিন্তু দুইয়ের অধিক ইনপুট দিয়ে একটি মাত্র আউটপুট পাইবা, সেটা হচ্ছে অর গেট। বা তুমি অন্যভাবে বলতে পারো তোমার নিজের ভাষায়, আমরা জানি যে যে কোনো একটা ইনপুট অন হলে আউটপুট কি অন, বা যৌক্তিক যুগের কাজ, যৌক্তিক, হ্যাঁ লজিক্যাল, যৌক্তিক যুগের কাজ বাস্তবায়ন করার জন্য যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে কি বলে, অর গেট বলে। তো অর গেটের ইনপুট সংখ্যা অবশ্যই দুইয়ের অধিক হতে হবে। ধরো এখানে একটা ইনপুট সংখ্যা এ দিলাম, আর একটা যদি ইনপুট বি দিই, তাহলে এর সিম্বলটা হচ্ছে এরকম ছাতার মতো বাঁকানো এবং তাহা এরকম ভাবে। এটা কিন্তু অর গেট আইসি, এটা কিন্তু আউটপুট, আউটপুট অবশ্যই একটাই হবে এবং যেহেতু যৌক্তিক যুগের কাজ করে তার মানে এ প্লাস বি। এখন তিন ইনপুট বিশিষ্ট একটা অর গেট সিম্বল দেখায়, এই যে তিন ইনপুট বিশিষ্ট একটা অর গেট সিম্বল, কিন্তু আউটপুট অবশ্যই তোমরা একটাই পাবা, যে এ বি সি হচ্ছে ইনপুট, তাহলে output A plus B plus C, ইহার আউটপুট। যৌক্তিক যুগের কাজ বাস্তবায়ন করার জন্য যে ডিজিটাল ইলেকট্রনিক সার্কিট ব্যবহার করা হয় তাকে কি বলে, অর গেট বলে। তো ইহার সিম্বল আমি দেখাইলাম। এখন দেখো যে সার্কিট চিত্র কেমন, প্যারালাল বা সমান্তরাল, এটা আমি পূর্বের ক্লাসে আমি বলেছি, যারা দেখো নাই ক্লাসটা তারা পূর্বের ক্লাসটি আশা করি দেখে নেবে, এতে তোমাদের সুবিধা, ধারাবাহিকভাবে ক্লাস করবে। ট্রুথ টেবিল বা সত্যক সারণী, এটাও কিন্তু আমি দেখাইছি। এখন ভেন ডায়াগ্রাম আমি দেখাবো। ভেন ডায়াগ্রাম এটা আসলে কি?
আচ্ছা, ব্যান চিত্র আমরা কিন্তু ক্লাস 8-9-এ হয়তো ব্যান চিত্রের ধারণা কিছুটা পেয়েছি। ব্যান চিত্র বা ব্যান ডায়াগ্রাম, বিজ্ঞানী জন ব্যান এর নামানুসারে এই চিত্রগুলির নাম করা হয়েছে ব্যান ডায়াগ্রাম। তাহলে দেখো আমরা যদি এই সিম্বল মানে এ এবং বি এই দুটা ইনপুটের ক্ষেত্রে আমরা কাজ করি, তো ব্যান চিত্রগুলা হচ্ছে এরকম। ধরো এখানে একটা এই বৃত্ত, এটা হলো এ, আরেকটা বৃত্ত এটা ধরি আমরা বি, আর এটা সম্পূর্ণ যে রেক্টেঙ্গল আছে আয়তক্ষেত্র, এটা হচ্ছে ইউনিভার্সাল সেট বা ইউ, সার্বিক সেট। হ্যাঁ, এখন দেখো এ সেট এবং বি সেট তাদের কমন অঞ্চল কিন্তু এটা। কিন্তু আমরা জানি যে ওয়ার গেট কিসের কাজ করে? যৌক্তিক যুগের কাজ করে, এবং এটা কিন্তু ইউনিয়নের কাজও করে, যে A or B, A union B, অথবা এভাবে যদি কেউ লেখে তাহলে সঠিক এ প্লাস, মানে এটা যৌক্তিক যোগ, এটা হলো ইউনিয়ন, এটা হচ্ছে অর। এখন দেখো যে অর ইউনিয়নের কাজটা কি? ইউনিয়নের কাজটা আমরা জানি, ইউনিয়নের কাজটা হচ্ছে যে কমন এবং আনকমন উভয় অঞ্চলে সে কিন্তু নির্ধারণ করে, কমন এবং আনকমন উভয় অঞ্চলে সে কিন্তু দখল করে। হ্যাঁ, আমরা এরকম করি নাই যে ধরো 1 2 3 একটা সেট এ এবং বি যদি একটা সেট হয় 4 3 5, তাহলে যদি আমাকে বলা হয় যে এ ইউনিয়ন বি কত, তো আমরা নর্মালি এ ইউনিয়ন বি কি বলবো যে কমন এবং আনকমন উভয়। তাহলে আমরা প্রথম 1 2 3 লিখলাম প্রথম সেটের, তারপর দেখো এখানে বি সেটে আছে 4, আমরা লিখি নাই, তাহলে আমরা 4 লিখবো, তারপর 3 আমরা লিখছি, লিখবো না, 5 লিখবো। তাই কমন এবং আনকমন উভয়ই বসবে, তবে একবার করে কি সাজিয়ে। তো দেখো এখানে কমন এবং আনকমন, এটা হচ্ছে কমন এরিয়া, তার মানে এটাও চলে যাবে, মানে এটার অন্তর্ভুক্ত হবে, এবং আনকমন যে এরিয়াগুলো হচ্ছে এইগুলাও কিন্তু দখল করবে। হ্যাঁ, তাহলে যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ ইউনিয়ন বি এর কাজ হচ্ছে যে কমন এবং আনকমন, এটা আমরা এ অর বিও বলতে পারি। তাহলে এটা হচ্ছে অর গেটের ব্যঞ্চিত্র, মনে রাখবা অর গেটের ব্যঞ্চিত্রটা হচ্ছে এরকম, অর গেট ব্যঞ্চিত্র। তো আমরা ব্যঞ্চিত্র বুঝলাম। তারপর হচ্ছে ডিজিটাল ওয়েব বা ডিজিটাল তরঙ্গটার আসলে কি। ডিজিটাল ওয়েব আসলে যে ইলেকট্রনিক সার্কিট বা যত ইলেকট্রনিক ডিভাইস আছে সেগুলা কিন্তু যে তরঙ্গগুলি ট্রান্সফার হয় সেগুলো আসলে ডিজিটাল তরঙ্গ। হ্যাঁ, যত ফ্রিকোয়েন্সি আছে, হ্যাঁ, সব কিন্তু আসলে ডিজিটাল তরঙ্গ। তাহলে এই সার্কিটগুলোও তাহার ব্যতিক্রম না। যেমন ডিজিটাল ওয়েব কেমন হবে মনে রাখবা, ভূমির সমান্তরালে মনে করো এখানে একটা আনুভূমিকভাবে একটা হরাইজন্টালি একটা রেখা টানছি, এটা 0। তারপর উপরে যদি চলে যায় তাহলে এটা 1 হয়ে যাবে। তারপর আবারই নিচে ডাউন, হ্যাঁ, তার মানে 0, মানে ডাউন হচ্ছে 0, আপ হচ্ছে 1। আবার উপরে তুললাম, এটা 1, এখান থেকে আবারই মনে করো উপরে দিলাম, এটাও কি 1। আমি এটা ধরো এ ইনপুট দিলাম 0 1 0 1 1। এখন বি একটা ইনপুটটা নিই, ধরো প্রথমটায় দিয়ে দিলাম 1, প্রথমটায় 1, তারপর আপ, প্রথম আপ 1, 0 ডাউন, তারপর আবারই ধরো আপ দিলাম 1। তারপর দেখো যে এটাও মানে 1 দিলাম, এটা 1, তারপর আরেকটা কি ডাউন দিলাম 0। তার মানে দেখো এখানে আমি বলতে পারি যে ভূমি সমান্তরালে যদি যায় তাহলে মানে ডাউন হচ্ছে 0, আপ হচ্ছে 1, মনে রাখবা। তাহলে এর আউটপুট লাইনটি কেমন হবে আমরা এখানে আগে নির্ধারিত করে নেব যে 0 আর 1। ওয়ার গেটের ক্ষেত্রে আমরা পূর্বে দেখাইছি যে ওয়ার গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট 0 মানে আউটপুট কি 0, আর উভয়টা 0 মানে সবগুলা 0 থাকলে আউটপুট 0। হ্যাঁ, অনুরূপভাবে 0 আর 1 আউটপুট কিন্তু 1 হবে, 0 আর 1 এক্ষেত্রেও কি 1 হবে, 0 আর 1 এক্ষেত্রে 1 হবে, 1 আর 1 কি 1, 1 আর 0 কি 1। তার মানে সবগুলা কি আউটপুট লাইন 1 হয়েছে। তার মানে 1 2 3 4 5, পাঁচটা যেহেতু, তাহলে আমরা পাঁচটা এরকম সেক্টরে 1 2 3 4 5, এটা 1 1 1 1 1। তাহলে আমি একটা ব্যতিক্রম একটা দেখাই, ধরো এরকম থাকলো 0 1 0, আরেকটা ইনপুট দিলাম, এটাও 0 1, আবার 0 0 1 0। তাহলে এর আউটপুট লাইনটি কি হবে? 0 আর 0 আউটপুট 0, ঠিক আছে না? 0 আর 0 আউটপুট কি 0, যেমন এখানে ব্যবহার হয়েছে। তারপর দেখো 1 আর 1 আউটপুট কি 1, 0 আর 0 আউটপুট 0। তার মানে এখানে কি হবে, এই ফলাফল অনুযায়ী আমরা যদি এটা আঁকি তাহলে হবে 0, এটা 0, তারপর 1, তারপর আবার কি 0, ঠিক আছে না? 0 1 0, মানে এই আউটপুট অনুযায়ী আমরা আরেকটা ডিজিটাল ওয়েব আমরা অঙ্কন করলাম। তাহলে এটা হচ্ছে ওয়ার গেটের ক্ষেত্রে এই সবগুলা যে ফ্রিকোয়েন্সি, ডিজিটাল ফ্রিকোয়েন্সি দেখানো হয়েছে এগুলো হচ্ছে কি ওয়ার গেটের ক্ষেত্রে। আর আইসি নাম্বার যেটা, আইসি নাম্বার হচ্ছে ওয়ার গেটের আইসি নাম্বার 7432, এটা মুখস্থ রাখবা, এমসিকিউ হিসেবে থাকতে পারে 7432। ইহার যে আইসি চিত্র, এটা আমি প্রথম যে ক্লাসটা ছিল সেটাকে আমি দেখাইছি, তোমরা আশা করি ভিডিওটা আবারই দেখে নিবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাস ইনশাআল্লাহ আমি ব্যবহারিক সহ হাজির হব। সবাইকে ধন্যবাদ।